দুই হাজার ছাব্বিশ সালে একটা ইউটিউব চ্যানেল খুলে বিশ থেকে পঁচিশ হাজার টাকা মাসে ইনকাম করতে চাইলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা ইউটিউবে কাজ করতে চাচ্ছেন, একটা চ্যানেল ক্রিয়েট করে কাজ করবেন, ভিডিও তৈরি করবেন, এরকম যাদের মানসিকতা রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। সো অবশ্যই আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আজকের এই ভিডিওতে আমি পাঁচ থেকে ছয়টি পয়েন্ট আলোচনা করব, যে পয়েন্টগুলো কিন্তু আপনাকে অবশ্যই মানতে হবে। ফিল আপ করে কাজ করলে তাহলে কিন্তু আপনি অবশ্যই এখানে চ্যানেলটা গ্রো করতে পারবেন এবং এখান থেকে ইনকাম করতে পারবেন। তো সেই পাঁচ থেকে ছটা পয়েন্টগুলো কি কি আমরা একে একে সবগুলো আলোচনা করব। যদি আপনি চান দুই হাজার ছাব্বিশ সালে ইউটিউব থেকে কিছু করার চিন্তাভাবনা থাকে, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা ধৈর্য সহকারে কোনো প্রকার স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। ইভেন যারা এখন ইউটিউবে কাজ করছেন তারাও এগুলো জানলে অনেক হেল্প হবে, অনেক কিছু বুঝতে পারবেন। সো অবশ্যই তারাও কিন্তু ভিডিওটা পুরোপুরি দেখবেন। তো আমরা এখন যাচ্ছি মূল আলোচনায়। তো দেখুন, সেটা হচ্ছে কি, ইউটিউবে কাজ শুরু করার আগে যে সকল বিষয়গুলো আমাদের মানতে হবে, যে পয়েন্টগুলো অবশ্যই খেয়াল রেখে কাজ করতে হবে, সেগুলোর মধ্যে তার এক নম্বরে হচ্ছে ভিডিও তৈরি করার ইচ্ছা থাকতে হবে। আপনি যদি এমন মানসিকতা নিয়ে কাজ করেন তাহলে কিন্তু আপনি এখানে কাজ করতে পারবেন। তবে সেটা হতে হবে কি, ফেস ভিডিও। যেমন আমি এখানে কী করছি, ফেস ভিডিও বানাচ্ছি, ক্যামেরার সামনে কথা বলছি এসে। যদি আপনি এরকম মানসিকতা নিয়ে আসেন তাহলে কিন্তু আপনি এখানে সফল হতে পারবেন, চ্যানেলটা কিন্তু গ্রো করতে পারবেন। সো অবশ্যই আগের মতো, সেই আগের যুগের মতো স্ক্রিন রেকর্ড ভিডিওতে কিন্তু এখন আর চলে না। এখন কিন্তু দিন পাল্টে গেছে, এখন চলে আসছে দু হাজার ছাব্বিশ সাল, এখন কিন্তু অডিয়েন্স অনেক স্মার্ট হয়ে গেছে, এখন কিন্তু স্ক্রিন রেকর্ড ভিডিও আর অত চলে না, ভিউজ কিন্তু হয় না। সো অবশ্যই ফেস ক্যাম ভিডিও করতে হবে। এরকম যদি আপনার মানসিকতা থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনি এখানে কাজ করতে পারেন খুব সহজেই। এটা হচ্ছে নাম্বার ওয়ান পয়েন্ট। সেটা হচ্ছে কি, আপনাকে কিন্তু অবশ্যই ভিডিও তৈরি করার একটা ইচ্ছা শক্তি থাকতে হবে এবং অবশ্যই ফেস ক্যাম ভিডিও তৈরি করতে হবে। এটা হচ্ছে নাম্বার ওয়ান পয়েন্ট। এবং নাম্বার টুতে রয়েছে হচ্ছে যে কোনো একটা ক্যাটাগরি অথবা নিশ নিয়ে কাজ করতে হবে। আপনি ভাবছেন যে আপনি ইউটিউবে কাজ করবেন, ওকে, এখন আপনাকে ডিসাইড করতে হবে যে এক্স্যাক্টলি আপনি কোন বিষয়ে একটু ভালো পারেন। আপনি ডান্স পারেন, ডান্স করবেন। আপনি কাউকে কিছু শেখাতে পারেন ভালো, সেটা নিয়ে কাজ করবেন। আপনি কমেডি ভালো পারেন, কমেডি নিয়ে কাজ করবেন। যে কোনো একটা বিষয় নিয়ে একটা চ্যানেল কিন্তু দাঁড় করাতে হয়। যেমন আমি এখানে কী কাজ করি, শুধুমাত্র ইউটিউব টিপস নিয়ে কাজ করি, অর্থাৎ সায়েন্স অ্যান্ড টেকনোলজির মধ্যে নিশ হচ্ছে ইউটিউব টিপস। তো আপনি কী নিয়ে কাজ করবেন এটা আগে ফাইন্ড আউট করুন, তাহলে আপনি এখানে ওই রিলেটেড ভিডিওগুলো আপলোড দিলে যে কোনো একটা ভিডিও র্যাঙ্ক করলেই দেখবেন পুরো চ্যানেলটা গ্রো করে যাবে। সো অবশ্যই কখনোই মিক্সড ভিডিও আপলোড দেওয়া যাবে না, যে কোনো একটা বিষয় নিয়ে কাজ করতে হবে। আপনারা দেখেন যারা বড় বড় এখন ক্রিয়েটার হয়ে গেছে, প্রত্যেকটা চ্যানেল গেমিং নিয়ে কাজ করলে শুধু গেম নিয়েই কাজ করে, যারা টেক ভিডিও দেয় তারা কিন্তু শুধুমাত্র টেক নিয়েই কাজ করে, যারা ফানি ভিডিও বানায় তারা কিন্তু ফানি ভিডিও বানায়। কারো কেউ কিন্তু মানে মিক্সড ভিডিও আপলোড দেয় কিন্তু তাদের কিন্তু পরিচিতি লাভ করেনি। যারা ইউটিউবে বড় হয়েছে, যারা ইউটিউবে গ্রো করতে পেরেছে, তারা কিন্তু যে কোনো একটা বিষয় নিয়ে কিন্তু গ্রো করেছে। আপনি খেয়াল করে দেখতে পারেন। সো আপনাকেও কিন্তু মানতে হবে যে কোনো একটা বিষয় নিয়ে কাজ করতে হবে। আপনি সায়েন্স নিয়ে কাজ করেন, সায়েন্স নিয়ে কাজ করেন। যদি আপনি কমেডি ভালো পারেন তাহলে কমেডি করতে পারেন, যদি আপনি ডান্স ভালো পারেন ডান্স করতে পারেন, যদি আপনি রান্না ভালো পারেন তাহলে রান্না করতে পারেন। যে কোনো বিষয় নিয়ে কাজ করতে পারেন। ইউটিউব টিপস রয়েছে, ফেসবুক টিপস রয়েছে, অনেক বিষয় রয়েছে। আপনি কি ভালো পারেন সেগুলো নিয়ে কাজ করলে কিন্তু আপনাকে শুধুমাত্র ওই বিষয় কিন্তু ভিডিও তৈরি করতে হবে বারবার। আপনার কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু সেম নিশ নিয়ে কাজ করতে হবে এবং সেম ক্যাটাগরির মধ্যে কিন্তু রাখতে হবে, তাহলে কিন্তু চ্যানেলটা খুব খুব দ্রুত কিন্তু র্যাঙ্ক করবে এবং গ্রো করবে।
এটা হচ্ছে number two point. আর নাম্বার থ্রি হচ্ছে কনসিস্টেন্সি মেনে ভিডিও আপলোড করা। এখন আপনাকে মেনটেন করতে হবে যে আপনি কয়দিন পর পর ভিডিও দিতে পারবেন। যেমন আমি এখানে কি করি, প্রতিদিন ভিডিও আপলোড করি ঠিক সন্ধ্যা ছটার সময়। এখন আপনি কি করবেন, একদিন পর পর দেবেন, তাহলে এটাই মানেন, চালিয়ে যান। যদি আপনি বলেন যে না আমার হাতে সময় রয়েছে, আমি প্রতিদিন সময় পাবো, তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়বো, তাহলে প্রতিদিন ভিডিও ছাড়েন এবং একই সময় ভিডিও আপলোড দিতে হবে, একই সময় একই টাইমে ভিডিও দিয়ে ভিডিও কিন্তু প্রতিদিন আপলোড করতে হবে। এটা হচ্ছে কি কনসিস্টেন্সি মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে এবং অবশ্যই কিন্তু সেই ভিডিওগুলো একই ভিডিও হতে হবে। একই ভিডিও বলতে যদি হয় ফেসবুক টিপস, তাহলে ফেসবুক টিপস দেবেন সবগুলো ভিডিও। যদি আপনি ইউটিউব টিপস নিয়ে কাজ করেন তাহলে ইউটিউব টিপস দেবেন এবং কখনোই এক চ্যানেলের মধ্যে শর্ট এবং লং ভিডিও আপলোড দেবেন না শুরুতে। এটা কিন্তু আমি প্রথমেই বলে দিলাম কি একটা চ্যানেল খুললে সেখানে অবশ্যই আপনাকে বুঝতে হবে যে আপনি কী নিয়ে কাজ করবেন, শর্ট ভিডিও নাকি লং ভিডিও, যে কোনো একটা নিয়ে কাজ করতে হবে। যদি আপনি শর্ট নিয়ে কাজ করেন তাহলে শর্ট নিয়ে কাজ করবেন, যদি আপনি লং ভিডিও নিয়ে কাজ করেন তাহলে লং ভিডিও নিয়ে কাজ করতে হবে। কারণ শর্ট এবং লং ভিডিও আপলোড দিলে কিন্তু চ্যানেলটা নষ্ট হয়ে যায়। শর্ট এবং লং ভিডিও আপলোড দিলে কিন্তু কী হয়, চ্যানেলটা কিন্তু নষ্ট হয়ে যায়, ভিউজ কিন্তু ডাউন হয়ে যায়। শর্টেও বেশি ভিউজ পাবেন না, লংয়ে বেশি ভিউজ পাবেন না। এই জন্য কিন্তু মিক্সড ভিডিও হয়ে গেলে চ্যানেলটা কিন্তু নষ্ট হয়ে যায়। সো অবশ্যই কেয়ারফুল থাকবেন, যে কোনো একটা বিষয় নিয়ে কাজ করবেন, হয় শর্ট না হলে লং, যে কোনো একটা বিষয় নিয়ে কাজ করবেন। আর অবশ্যই যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে আপনি কাজ শুরু করে দেন এবং ওই ক্যাটাগরির মধ্যে ভিডিওগুলো ছাড়েন এবং একটা নিশ নিয়ে কাজ করেন, অর্থাৎ দেখবেন একটা বিষয় নিয়ে কাজ করলে খুব দ্রুত কিন্তু চ্যানেলটা র্যাঙ্ক করবে। এটা হচ্ছে তিন নম্বর বিষয়, সেটা হচ্ছে কি কনসিস্টেন্সি মেনে ভিডিও আপলোড করতে হবে সময় মতো এবং আপনি যে কদিন পর পরই পারেন সেই সেই কদিন পর পরই কিন্তু ভিডিও কিন্তু আপলোড করতে হবে। কখনো কিন্তু বড় বড় গ্যাপ দেওয়া যাবে না। আপনি আজ দিলেন ভিডিও, এক সপ্তাহ দিলেন না, আবার সাত দিন নিয়মিত ভিডিও দিলেন, এরপর আবার পনেরো দিন গ্যাপ দিলেন, এরকম কিন্তু করা যাবে না। কখনোই বড় বড় গ্যাপ দেওয়া যাবে না, নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। যে কোনো আপনি যে শিডিউল মেনটেন করেন না কেন ওটাই কিন্তু আপনাকে মানতে হবে, নিয়মিত ভিডিও কিন্তু আপলোড দিতে হবে। এরপর নাম্বার তারা রয়েছে হচ্ছে ভিডিও এডিটিং, থাম্বনেইল তৈরি, এসইও সহকারে ভিডিও আপলোড করা। আপনাকে কিন্তু এই দু হাজার ছাব্বিশ সালে এসে এগুলো কিন্তু অবশ্যই জানতে হবে, বুঝতে হবে। ইউটিউবে সার্চ করবেন how to editing YouTube video, how to upload YouTube video, how to make YouTube thumbnail, crore crore video পেয়ে যাবেন। আপনি দেখে দেখে শিখবেন, ইউটিউব থেকে শিখবেন, ইউটিউবে কাজ করবেন। তো অবশ্যই কী বললাম, video editing, video presentation, video thumbnail তৈরি করা, ভিডিও এসইও করে এসইও করে আপলোড করা, ভিডিও এসইও করে আপলোড করা, এই সম্পূর্ণ প্রসেস কিন্তু অবশ্যই জানতে হবে এবং প্রপারলি কাজ করলে আপনি অবশ্যই সেই ভিডিওগুলো অডিয়েন্সের কাছে কিন্তু পাঠাতে পারবেন, রিচ করতে পারবেন, তাহলে অবশ্যই বেশি ভিউজ পাবেন। এটা হচ্ছে কয় নম্বর বললাম, চার নম্বরে। তো অবশ্যই কিন্তু ভিডিও এডিটিং, থাম্বনেল তৈরি, ভিডিও এসইও সহকারে আপলোড করতে হবে, শিখতে হবে, আপনাকে জানতে হবে, তাহলে কিন্তু অবশ্যই আপনি দ্রুত কিন্তু চ্যানেলটা র্যাঙ্ক করতে পারবেন। এবং লাস্ট ওয়ান রয়েছে হচ্ছে সর্বশেষ হচ্ছে কি, এবং লাস্ট ওয়ান পয়েন্ট রয়েছে পাঁচ নম্বর, সেটা হচ্ছে কি ধৈর্য নিয়ে কাজ করতে হবে। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস। যদি আপনি এখানে ধৈর্য না নিয়ে কাজ করেন ভাই, তাহলে কিন্তু আপনি কোনো জিনিস দিয়ে কিন্তু কাজ হবে না। আপনি এখানে সব কিছুই মানলেন কিন্তু ধৈর্য না, তাহলে কিন্তু হবে না। আপনি দেখছেন যে একশো ভিডিও হয়ে গেছে কিন্তু ভিডিও র্যাঙ্ক করছে না, আপনি দেখবেন যে আপনার একশো ভিডিও হয়ে গেছে, ভিডিও র্যাঙ্ক করছে না, ভাইরাল হচ্ছে না, ভিউজ আসছে না, সাবস্ক্রাইবার আসছে না। এই জন্য আপনি কি করবেন, অন্যকে নিয়ে সাপোর্ট করাবেন, ভাই সাপোর্ট করে দাও, সাবস্ক্রাইব বাড়িয়ে দাও, ওয়াচ ফর ওয়াচ করবেন, স্প্যাম করবেন, নিজের ভিডিও নিজে বারবার দেখবেন এবং অন্যের ভিডিও থেকে কমেন্ট করবেন, ভাই আমাকে সাপোর্ট করে সাপোর্ট ব্যাক দেবো, নতুনরা কোথায় গেলে, এইগুলো কিন্তু বাদ দিতে হবে। জাস্ট চোখটা বন্ধ করতে হবে যে আমার ভিউজ আসছে না, আসছে না, সাবস্ক্রাইবার আসছে না, আসছে না, কোনো ব্যাপার না, আমি এখানে কাজ করে যাব। সো অবশ্যই কি বললাম, লাস্ট ওয়ান রয়েছে হচ্ছে পাঁচ না, লাস্ট ওয়ান নাম্বার ফাইভে বললাম কি, ধৈর্য নিয়ে কাজ করতে হবে। দেখবেন যে কারো কারো কিন্তু ভিডিও চল্লিশটা হলেই ভিডিও র্যাঙ্ক করে যায়, কারো কারো আবার চারশো পাঁচশো ভিডিও গিয়েও র্যাঙ্ক করে না। কারণ হচ্ছে আপনার এখানে ভাগ্য লাগবে এবং কাজের একটা স্কিলও লাগবে, স্কিল লাগবে পাশাপাশি ভাগ্যও লাগবে। সো অবশ্যই ধৈর্য নিয়ে কাজ করলে আপনি এখানে অবশ্যই এখানে গ্রো করতে পারবেন। ভিউজ আসছে না এখন আসছে না, ইন ফিউচারে তো আসতেই পারে, সাবস্ক্রাইবার এখন আসছে না পরে তো আসতেই পারে। সো অবশ্যই এখানে ধৈর্য নিয়ে কাজ করতে হবে। ইউটিউব হচ্ছে টিকে থাকার লড়াই, এখানে কে কতদিন টিকে থাকতে পারে এটা হচ্ছে এখানে পরীক্ষা দিতে হবে। ইউটিউব প্ল্যাটফর্মটা হচ্ছে কি টিকে থাকার লড়াই। যদি আপনি এখানে টিকে থাকতে পারেন তাহলে অবশ্যই কোনো একদিন আপনার একটা ভিডিও র্যাঙ্ক করলে দেখবেন ওই একটা ভিডিও কিন্তু আপনাকে সন্তুষ্ট করে দেবে, সকল ভিডিও কিন্তু ভিউজ নিয়ে এসে দেবে, চ্যানেলটা কিন্তু গ্রো করে যাবে। সো অনেকেই দেখা যায় যে দুইশো ভিডিও আপলোড করে দেওয়ার পরে ইউটিউব ছেড়ে দেয়, পাঁচশত ভিডিও আপলোড দেওয়ার পরে ইউটিউব ছেড়ে দেয়, কারণ তারা ডিমোটিভেট হয়ে গিয়ে কিন্তু কাজ করে এবং তারা আর এখানে টিকতে পারে না। সো অবশ্যই ভাই এখানে মোটিভেট থাকতে হবে, ধৈর্য নিয়ে কাজ করতে হবে। ভিডিও র্যাঙ্ক একদিন একদিন করবেই করবে। যখন দেখবেন আপনার কোনো একটা ভিডিও র্যাঙ্ক করে যাবে তখন দেখবেন আপনার সব কিছু কিন্তু কষ্ট, মনের দুঃখ সব কিন্তু একেবারে ভুলে যাবেন। সো অবশ্যই এখানে ধৈর্য নিয়ে কাজ করতে হবে। আর যে পয়েন্টগুলো বললাম এগুলো মেনে কাজ করলে দুই হাজার ছাব্বিশ সালে আপনি অবশ্যই একজন সফল ইউটিউবার হতে পারবেন এবং একজন সফল ক্রিয়েটর হতে পারবেন। সো অবশ্যই এইগুলো মেনে কাজ করলে আপনি ইউটিউবে আসতে পারেন। না হলে যদি আপনি এগুলো না মানতে পারেন তাহলে আপনি এখানে ইউটিউবে চ্যানেল করার কোনো প্রয়োজন নেই, আপনাকে দেখে কিন্তু হবে না। সো অবশ্যই কি বললাম, এই পাঁচ থেকে ছটা জিনিস কিন্তু আপনাকে অবশ্যই মানতে হবে। যদি আপনি এগুলো মেনে কাজ করেন তাহলে অবশ্যই আপনি একজন সফল ইউটিউবার হতে পারবেন। সো অবশ্যই বুঝে গেলেন যে দুই হাজার ছাব্বিশ সালে কাজ করার জন্য কী কী প্রয়োজন রয়েছে। অনেকেই বলে যে আমার ভালো ফোন লাগবে, আমার ভালো ক্যামেরা লাগবে, আমার ভালো আমার ভালো মাইক্রোফোন লাগবে, আমার ভালো লাইট সেটআপ লাগবে। বা এগুলো কিছুই লাগবে না, আপনার হাতের ফোন দিয়ে কাজ শুরু করে দেন, দেখবেন ওই একটা ফোন দিয়ে কিন্তু কাজ শুরু করে দিলে কোনো একটা ভিডিও র্যাঙ্ক করলে চ্যানেলটা গ্রো করে গেলে দেখবেন ইনকাম শুরু হয়ে যাবে, তখন কিন্তু আপনি সব কিছু কিনতে পারবেন। সো এগুলো মেনে কাজ করেন এবং ধৈর্য নিয়ে কাজ করেন। যদি আপনি এই পাঁচটা বিষয় মানতে পারেন তাহলে অবশ্যই আপনাকে দিয়ে ইউটিউবে কাজ হবে, আপনি এখানে সফল হতে পারবেন, না হলে কিন্তু আপনি পারবেন না। সো যদি আপনি ভাবেন যে আপনি এই পাঁচটা বিষয় মানতে পারবেন তাহলে অবশ্যই ইউটিউবে আসেন, না হলে ভাই আপনি ইউটিউবে আসেন না, আপনাকে কিন্তু ইউটিউবে কাজ হবে না। তো যদি আজকের এই ভিডিও থেকে কিছু জানতে পারেন, শিখতে পারেন, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা লাইক করে দেবেন এবং কমেন্টে বলবেন আজকের এই ভিডিও কেমন হয়েছে। এবং আপনি যদি এই চ্যানেলের মধ্যে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল আইকনটি অল প্রেস করে দিয়ে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন, যাতে করে ইন ফিউচারে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনারা সহজেই পেতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে আগামী কোনো নতুন এরকম হেল্পফুল এবং ইনফরমেটিভ ভিডিওতে।